স্বপ্ন হইল ওয়াহি। সুবহানাল্লাহ কয় না? আমার তোমার স্বপ্ন কিচ্ছু না। তা স্বপ্নে দেখতে আছে লাল আলু খাইতে আছে, ঘুমের তুলতে দেহে খেতা চাবাইয়া তুষ করে লাইছে। স্বপ্ন একরকম, কাম হইয়া গেছে আর একরকম। সুতরাং ভাই সাহেব, নবীদের স্বপ্ন হইল ওয়াহি। নবীরা যেটা স্বপ্ন দেখে এইটাও সত্য। দুনিয়ার মানুষের স্বপ্ন সত্য হতে পারে, আবার মিথ্যাও হতে পারে, ঠিক কিনা? তো নবীজি স্বপ্ন দেখছে দুধ খাইতেছে, এটা কি মিছা না সত্য? কথা কেন, মিছা না সত্য? এই কথা কইেন আপনি, এদিকে কই চাই তাই আপনি, মিথ্যা না সত্য? নবীজি স্বপ্নে দেখছে দুধ খাইতে আছে, ওমরে লগে দিয়া বইয়া রইছে, শুইয়া সাইয়া ওমর ওকরে ফুচ্চা ফুচ্চা খাইয়া লাইছে। সাহাবারা কই, ইয়া রাসূলুল্লাহ, এটা দিয়ে আপনি কি বুঝলেন? আমরা একটু বুঝাইয়া কন। কয় ভাই রে, এটা দিয়ে আমি বুঝছি আল্লাহ ওই যে দুধের নামে আমার এলেম দিছে। পেট ভরা দুধ খাইছি মানে পেট ভরা এলেম, অর্থাৎ আল্লাহর পরে মাখলুকাতের ভেতরে কাউরে আল্লাহ এত এলেম দেয় নাই যেটা আমারে দিছে। এইটাই আমারে দেখাইছে, এইটাই আমারে দেখাইছে যে আমি দুধ খাইতে আছি শুইয়া শুইয়া। আচ্ছা এইটা বুঝছি ইয়া রাসূলুল্লাহ, এটা বুঝছি, আপনার মাশাআল্লাহ সুইহন বুদ্ধি আছে, আপনার বুদ্ধি তো আমরা দেখতে আছি, সবাই তো আপনার বুদ্ধির কাছে ফেল। এখন উমরে যে বাহিরে শুইয়া খাইল, এইটা কি? সুবহানাল্লাহ কয় না? আল্লাহর নবী ডাক দিয়া কয়, ওই আমারে আল্লাহ যে আলেমটা দিছে, এই আলেমের একটা অংশ উমরও দিছে। এটাতে শুইয়া সাইয়া খাইছে। এখন নবীজি একদিন উমর রে ডাক দিয়া কুমরে গুলায়, আনা খাতামুন নাবিয়্যিন লা নাবিয়্যা বা'দি, উমর রে, আমি হইলাম শেষ নবী, আমার পরে আর নবী নাই রে। ওমর, আমার পরে যদি নবুয়তের দরজা খোলা থাকতো, তুমি উমর আমার পরে নবী হইতা। তোমার আল্লাহ নবুয়তের জ্ঞান দিছে, কিন্তু নবীর দরজা বন্ধ। আমি না শেষ নবী, আমার পরে আর নবী নাই, এই জন্য তোর নবী বানায় নাই। নবুয়তের দরজাটা যদি খোলা থাকতো, অবশ্যই তুই উমর নবী হইতি।
লোকটার বুঝ জ্ঞান কম না বেশি? মারাত্মক বুঝ। এই বুঝটার কারণে সব সময় ডরাইছে। কি করছে যখন জানো? বুঝ বেশি যার, চিন্তাও বেশি তার। ব্যাককলের কোনো বুঝও নাই, চিন্তাও নাই। যার বুঝ বেশি ভাইয়ের ভিতরে যেই ভাইটার আহল বালা, বাফে বললে সংসারের ফোজাটা তার কান্দ গিয়া পড়ে, কেউ দেওয়ার লাগে না তে কান্দ ফোজাটা লইয়া আমি না লইলে কেড়ায় দায়িত্ব লইব। নবীর এন্তেকালের পরে উমরে ফোজাটা কান্দ লইয়া লাইছে। কয় ইসলাম নামক ফোজাটা আমার কান্দ উড়াই দাও। আমি বুঝছি রে, আমি বুঝছি ইসলাম নারে চাইয়া রাখলে আমি না রাখলে রাখবো খেলা। নবীজি না কইছে বিলে আমার বুঝ বালা, আমার না বিলে জ্ঞান দিছে, আমার না বিলে আকল বালা, আমার আটকাইছে রে নবীজি, আমার আটকাই লাইছে। এই জন্য আসার পরে উমর যখন ঘুমাইতে যায়।